এই কালারটিকে আমরা হ্যারিকেন গ্রে বলছি, hurricane grey.
Hurricane grey,
যারা নিয়ন কালার পছন্দ করেন, যারা রাতে রাইড করতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই হেলমেটটা খুব ভালো ফুটবে।
জি জি,
আপনারা সাইজ পাবেন হচ্ছে এস থেকে এক্সেল পর্যন্ত, সাথে থাকছে one year manufacture warranty.
Manufacture one ইয়ারের হাফ ফেসটার ভিতর থাকছে।
জি জি, হাফ ফেসের মধ্যেও ওয়ারেন্টি দিয়ে আমরা সার্টিফাইড হেলমেট বিক্রি করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। সো আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর আবারও চলে আসছি নতুন একটি শোরুমে নতুন কিছুর খোঁজে। বন্ধুরা, আমরা চলে আসছি আপনাদের অনেকেরই পরিচিত একটি শোরুম রায়দা ট্রেড।
রায়দা ট্রেড।
যদিও ফার্স্ট টাইম এই শোরুমটিতে আমার ভিডিও। আর আমাদের সাথে আছে ফারহান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বন্ধুরা, এই শোরুমে আসার মূলত একটি কারণ আছে। সো রায়দা ট্রেড আসলে বাংলাদেশের অনেক পরিচিত একটি শোরুম বাইকারদের জন্য। এটা কারণ হলো যেটা বাইকারদের কথা সবসময় সে চিন্তা করে যে বাইকারদের জন্য বেস্ট কিছু একটা প্রোডাক্ট নিয়ে আসার জন্য। যেমন বাংলাদেশের সার্টিফাইড হেলমেটটা চলটা কিন্তু রায়দা ট্রেডের হাত ধরেই শুরু হয়।
রায়দা ট্রেডের হাত ধরে এসেছে।
সো এখন ওনারা চিন্তা করলো যে সার্টিফাইড হেলমেটগুলো একটু বাজেট বেশি হয়, অনেকে কিনতে চায় কিনতে পারে না। সো রায়দা ট্রেড চিন্তা করলো যে বাজেটের মধ্যে একটা সার্টিফাইড হেলমেট বাইকারদের জন্য আনা যায় কিনা, দেওয়া যায় কিনা। তো তারা একটি হেলমেট নিয়ে আসছে অলরেডি বাংলাদেশে, যেটা বাইকারদের জন্য বাজেটের মধ্যে বেস্ট হেলমেট হবে, সেটা আজকে মূলত আমরা দেখবো। তো হেলমেটটি দেখার আগে আমরা ফারহান ভাইয়ের কাছ থেকে তাদের শোরুমের ঠিকানা একটু জেনে নিই। ভাই ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা মিরপুর দশ, দুই নম্বর গলি, রায়দা ট্রেড ইন্টারন্যাশনাল। আমাদের এখানে আমরা অনলাইনেও অর্ডার নিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে যে কোনো হেলমেটের জন্য তারা অর্ডার করতে পারে, অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।
সো কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাই।
না বাড়ি
ভাইয়া ফার্স্টে কি দিয়ে শুরু করছি?
ভাইয়া, আজকে আমরা টোটাল দুইটা হেলমেট দিয়ে শুরু করব। আমরা দুইটাই সার্টিফাইড হেলমেট দিয়ে শুরু করব, ফুল ফেস একটি এবং ওপেন ফেস একটি। এটির টোটাল এগারোটি গ্রাফিক্সের অ্যাভেলেবেল মডেল আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
অনেকেই আছেন যারা আমাদের বায়াররা আছেন হাফ ফেস হেলমেট কিনতে চান না শুধুমাত্র সার্টিফিকেশনের কারণে, তো সেই চিন্তা আর এখন করতে হবে না। Raida trade international space helmet Bangladesh নিয়ে আসছে আপনাদের জন্য ডট সার্টিফাইড এবং সিসিসি চাইনা সার্টিফাইড একটি ওপেন ফেস হেলমেট, যেটা ষাটটি কালার বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে।
তো ফার্স্ট একটু দেখি কোনটা দেখছি।
প্রথমে আমরা দেখতে দেখছি এই হেলমেটটি সুন্দর, অনেক সুন্দর একটি কালার, গ্রাফিক্স কালার।
বা অনেক সুন্দর কালার করেছে।
এটা আমরা স্টাইপ পিঙ্ক এটাকে বলি।
জি
তো আমরা ভাইয়া আপনি কিন্তু জানেন যে পিঙ্ক বললেই কিন্তু আমরা অনেক সময় আপুদের সাথে এটা রিলেট করি। তো আপুরা কিন্তু চাইলেই এই এই সুন্দর একটি হেলমেটটি তারা কিন্তু পারচেস করতে পারেন।
হ্যাঁ জি,
এই হেলমেটটির দুইটি সুবিধা রয়েছে।
আচ্ছা,
এই প্রথম বাংলাদেশে এই হেলমেটটিতে
হাফ ফেসে এয়ার ভেন্টিলেশন দিয়েছেন।
জি জি জি,
আচ্ছা, হাফ ফেসে এয়ার ভেন্টিলেশন দেওয়া আছে।
এয়ার ভেন্টিলেশন রয়েছে এবং এটার যে প্যাডিং রয়েছে, এই প্যাডিংটা কিন্তু washable padding.
জি, এবং জি Washable padding.
Wash এবং প্যাডিং হওয়ার কারণে এটি কিন্তু চাইলেই আপনি নিজে নিজেই খুলে পরিষ্কার করে আবার রিইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং এটার সাথে থাকছে one year manufacture warranty.
Manufacture one ইয়ারের হাফ ফেসটার ভিতর থাকছে।
জি জি, হাফ ফেসের মধ্যেও ওয়ারেন্টি দিয়ে আমরা সার্টিফাইড হেলমেট বিক্রি করছি।
আচ্ছা
তো এই ওয়ান ইয়ার ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিতে আপনারা এই হেলমেটটি খুবই সহজেই পারচেস করতে পারবেন।
আচ্ছা, এটা সার্টিফিকেশনটা দেখি একটু। এই যে পিছনে লেখা আছে না, এই যে ডট সার্টিফিকেট দেওয়া আছে।
এটা পেছনে দেখা যাচ্ছে,
আচ্ছা, এবং যে সি সি সি, হ্যাঁ, এটা হলো চাইনিজ সার্টিফিকেশন।
জি, এটা চাইনিজ সার্টিফাইড।
আচ্ছা, পিছনে একটা সুন্দর রাবারের লোগো দেওয়া আছে, সিটি মার্ট। আচ্ছা, সিটি মার্টস। হ্যাঁ, আচ্ছা, এটা বাকি গ্রাফিক্সগুলো একটু দেখি।
এটার সাথে রয়েছে স্ট্রাইপ ব্লু, আমরা এটাকে পেস্ট বলি, হ্যাঁ এটা স্ট্রাইপ ব্লু বলি।
পেস্ট কালার, স্টাইপ ব্লু বা পেস্ট বলতে পারেন। হ্যাঁ,
এটাও স্ট্রাইপ একটি কালার, সেম সার্টিফিকেশন রয়েছে।
হুম, জি
লোগোটা সিটি মার্স যে মডেলটা সেটার অ্যাভেলেবিলিটি রয়েছে এখানে। প্যাডিংটাও কিন্তু সেই একই রকম প্যাডিং।
জি,
আপনারা সাইজ পাবেন হচ্ছে এস থেকে এক্সেল পর্যন্ত, এই চারটা সাইজ অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা, চারটা সাইজ পাওয়া যাবে, এস এম এল এক্সেল চারটা।
জি জি, এটার প্রাইস আমরা সলিড কালারের ক্ষেত্রে রেখেছি উনত্রিশশো টাকা, আর স্ট্রাইপ কালারের ক্ষেত্রে রেখেছি উনত্রিশশো নব্বই টাকা মাত্র।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন? উনত্রিশশো নব্বই।
উনত্রিশশো নব্বই, তিন হাজার টাকার নিচে আপনারা সার্টিফাইড হেলমেটটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই হেলমেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আরেকটা গ্রাফিক্স মনে দেখলাম আছে। জি
হ্যাঁ, এটা আরেকটা গ্রাফিক্স যেটি রয়েছে,
জি,
সুন্দর ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ একটা লুক।
রাইট।
এই হেলমেটটিতে যারা ভাইয়ারা আছেন তারা কিন্তু সহজেই এটা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এবং অনেকের বাইক যাদের রয়েছে আপনার ব্ল্যাক, তাদের জন্য কিন্তু এই হেলমেটটা সুন্দর মানাবে। এবং সামনে সামনে কিন্তু আপনার রয়্যাল এনফিল্ড আসতেছে, তো যারা রয়্যাল এনফিল্ড লাভার তারা কিন্তু চাইলেই এই গ্রাফিক্সগুলা, হেলমেটগুলা তারা পারচেস করতে পারেন আমাদের থেকে।
মাশাআল্লাহ। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কি থাকবে?
আমাদের এর হ্যাঁ, স্ট্রাইপ কালারের ক্ষেত্রে দামটা থাকবে উনত্রিশশো নব্বই।
এটা উনত্রিশশো নব্বই টাকা, উনত্রিশশো নব্বই টাকা। আচ্ছা, এটা সলিড কালারগুলো কি কি আছে?
এইটার সলিড কালারের মধ্যে আমাদের সর্বপ্রথম আমি দেখাই,
জি,
এটা হচ্ছে ক্যামো গ্লসি,
ক্যামো গ্লসি, বা এটাকে আমরা গ্রিন কালার বলি বা আর্মি কালার বলি, যেটাই বলতে পারেন, ব্যাটেল গ্রিন।
হ্যাঁ আর্মি কালার আপনি বলতে পারেন, জি ব্যাটেল গ্রিন।
হ্যাঁ, আচ্ছা, একটা সলিড কালার রয়েছে,
এই এই সলিড কালারটাও সেম সার্টিফিকেশন,
বাট এটার প্রাইসটা থাকবে নব্বই টাকা কম, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
এটা নব্বই টাকা কম, মাত্র উনত্রিশশো টাকায় আপনি এটা পারচেস করতে পারবেন।
আচ্ছা বন্ধুরা, আর এটার বাকি কালারগুলো দেখাচ্ছি, দেখেন। এর মধ্যে আপনার রেড কালারটা পেয়ে যাচ্ছেন, pure red, solid red, solid blue, আর সবার পছন্দের রয়েছে একদম ব্ল্যাক কালারটা, নাকি ব্ল্যাক, পিওর ব্ল্যাকটা, সলিড ব্ল্যাকটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
জি
জি,
বন্ধুরা, আমরা এখন যে হেলমেটটি দেখাবো সেটি আমাদের ফুল ফেস একটি হেলমেট, বাজেটের মধ্যে ফুল ফেস হেলমেট এবং সার্টিফাইড হেলমেট।
বাজেটের মধ্যে বেস্ট। আচ্ছা,
আমি প্রথমেই রেড কালার দিয়ে দিয়ে শুরু করতে যাচ্ছি।
black and red straight,
Black and red, এটা খুবই সুন্দর একটি কালার।
ও গ্রে আছে না সাথে, গ্রে ব্ল্যাক রেড।
জি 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 জি, এটা এই কালারটিতে যাদের বাইক লাল বা যারা রেড লাভার আছেন তারা কিন্তু সহজেই এই এই হেলমেটটি পছন্দ করতে পারবেন।
জি জি, হ্যাঁ, রাইট।
আমাদের এই হেলমেটটিতে আপনার রয়েছে ইজি গ্লাস ফিট, যারা গ্লাস পরে বাইক চালান, জি জি,
হুম, মানে সানগ্লাস যারা পরে বা গ্লাস পরে তাদের অভ্যাস আছে, তারা এটা পড়তে মানে গ্লাস সহ পড়তে পারবে।
তারা কিন্তু সহজেই এটা পরতে পারবেন।
আচ্ছা, নোজ ভেন্টিলেশনটা মাশাআল্লাহ বড় আছে,
তাছাড়া হ্যাঁ, নোজ বড় আছে, এখানে চিন নোজ গার্ড আছে, চিন চিন ভেন্ট আছে।
নোজ গার্ড আছে, জি, চিন ব্যান্ড আছে,
তারপরে যে প্যাডিংটা দেখতে পারেন, washable padding, স্মুথ প্যাডিং, জি জি, প্যাডিং লাইনার খুবই চমৎকার।
washable padding এবং প্যাডিং লাইনটা মাশাআল্লাহ ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে প্যাডিং লাইনারটা দেখা দিচ্ছে, এটা অনেকে হয়তো দেখতে চান যে প্যাডিং লাইনারটা ভালো আছে। আচ্ছা, টপ ভেন্টিলেশন করা দেওয়া আছে, দুইটা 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 দুই সাইডে দুইটা দেওয়া আছে টপ ভেন্টিলেশন।
টপ ভেন্টিলেশন এক দুইটা রয়েছে, জি, দুই সাইডের দুইটা রয়েছে।
আচ্ছা, সার্টিফিকেশনটা কি আছে?
এবং সার্টিফিকেশন হচ্ছে DOT সার্টিফাইড এবং আপনার সিসিসি চায়না সার্টিফাইড।
ও যে সিসিসি, আচ্ছা চায়না সার্টিফাইড।
জি, এর স্পয়লার রয়েছে।
ও এই সুন্দর একটা স্পয়লার দিছে মাশাআল্লাহ। এই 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 হেলমেটগুলোর প্রাইস কত রাখছেন?
এই হেলমেটগুলোর প্রাইস আমরা নির্ধারণ করেছি তিন হাজার নয়শো নব্বই টাকা মাত্র।
তিন হাজার নয়শো নব্বই টাকা
জি, গ্রাফিক্স কালার যেটা সেটা তিন হাজার নয়শো নব্বই নব্বই টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাশাআল্লাহ।
তাছাড়া কিন্তু আপনার এটার চারটা ভাইজার অ্যাভেলেবেল রয়েছে, ক্লিয়ার ভাইজার রয়েছে, স্মোকি ব্ল্যাক রয়েছে, রেভো গোল্ড রয়েছে এবং রেভো ব্লু রয়েছে।
তাই স্মোকি চেঞ্জ করে নিতে পারবে, এটার জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না।
হ্যাঁ, কেউ চাইলে হ্যাঁ পে করতে হবে যেটা, সেটা হচ্ছে রেভো গোল্ড এবং রেভো ব্লুর ক্ষেত্রে কিছু পরিমাণ চার্জ যা অ্যাড হবে, ছয়শো টাকা অ্যাড হবে।
কত টাকা? ছয়শো টাকা এক্সট্রা দিতে দিলে আর কি ওটা চেঞ্জ করে নিতে পারবে, রিপ্লেস করে নিতে পারবে,
জি, ছয়শো টাকা একশো টাকা দিলে সে পারচেস করতে পারবে। হ্যাঁ, এই ক্লিয়ারের জায়গায় সে পরিবর্তে নিচ্ছে নিতে পারবে।
পরিবর্তে নিতে পারবে। আচ্ছা, এক্সট্রা চাইলে কিনতে তো পারবে।
হ্যাঁ, এক্সট্রা চাইলেও তারা পারচেস করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আর কি কি গ্রাফিক্স আছে?
আমাদের নেক্সট গ্রাফিক্সটা হচ্ছে
Black and neon.
Hurricane yellow. এটা আমরা এটাকে বলি হ্যারিকেন ইয়েলো।
আচ্ছা
এটাও সেম সার্টিফিকেশন। যারা নিয়ন কালার পছন্দ করেন, যারা রাতে রাইড করতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই হেলমেটটা খুব ভালো ফুটবে।
জি জি, হুম, আচ্ছা আচ্ছা,
রাতে আপনার নিয়ন কালারটা কিন্তু বেশি ফুটে আমরা জানি।
হুম হুম,
এবং সুজুকির কিন্তু নতুন একটা মডেল আসছে নিয়ন, যেটার প্রাইসও একটু যে এস এফ এবং জিক্সার, তো এদের এই এটার প্রাইসও একটু কিন্তু বেশি রাখা হয়েছে।
জি, জিক্সার এস এফ, জিক্সারটা নেগেটটা, হ্যাঁ,
তো যারা সুজুকি লাভার আছেন তারা কিন্তু এই নিয়ন কালারটা আমাদের কাছ থেকে বা আমাদের সেলার পয়েন্ট থেকে পারচেস করতে পারেন।
শুধু নিয়নটার কারণে এই নিয়নটা নিতে পারে। আচ্ছা,
এইটার আপনার সেম সার্টিফিকেশন এবং সেম কোয়ালিটি,
এবং বাকি সবকিছু এক, জাস্ট শুধু প্রাইসটাও এক থাকবে, শুধু গ্রাফিক্সটা চেঞ্জ, এই তো?
প্রাইসও এক থাকবে। জি জি জি,
আচ্ছা, এটার এটার প্রাইসটাও পড়তেছে তিন হাজার নয়শো নব্বই টাকা, তিন হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ,
চমৎকার হেলমেট। যারা চাচ্ছেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব, স্ক্রিন নাম্বার নক করলেই হবে। এটার সাইজ কয়টা আছে?
এটার সাইজ আছে আপনার তিনটা।
তিনটা। কি কি?
এটার হচ্ছে এম থেকে এক্সেল হবে, এ স্মল হবে না এবং টু এক্সেল হবে না,
ও স্মল হয় না। আচ্ছা, তিনটা, M L XL.
M L XL.
আচ্ছা, আর কি গ্রাফিক্স আছে এটা?
আমাদের এর পরেরটা আমরা দেখাবো,
জি,
অনেক চমৎকার একটি কালার। এই এই কালারটিকে আমরা হ্যারিকেন গ্রে বলছি, Hurricane grey.
আচ্ছা, হেরিকেন গ্রে। আচ্ছা, ব্ল্যাক এন্ড গ্রে এর মধ্যে চমৎকার একটি স্ট্রেপ দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি, স্ট্রাইপ দেওয়া আছে।
হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি বন্ধুরা, দেখেন খুবই লুক্রেটিভ।
যারা গ্রে,
হ্যাঁ, এই হেলমেটটাও কিন্তু আপনার একই সার্টিফিকেশন থাকবে, প্যাডিং কোয়ালিটি একই থাকবে, removable padding, washable padding, visor আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, বাকি সবই একই আছে। এটার প্রাইসটাও কত পড়ছে?
এটার প্রাইসটাও তিন হাজার নয়শো নব্বই টাকা পড়ছে।
মাশাআল্লাহ।
এটার আর একটা সুবিধা আছে এই হেলমেটটার, এই কসমো হেলমেটটিতে আমার আমরা কিন্তু পিন লকের সিস্টেমটা রেখেছি।
আচ্ছা আচ্ছা, সাধারণত এই বাজেটে কিন্তু পিন লক সিস্টেম দেয় না, আপনারা চাইলে পিন লক ভাইজার ইউজ করতে পারবে, পিন লক ইনস্টল করতে পারবে।
জি না, জি চাইলে এটাতে পিন লক আপনারা সহজেই ইউজ করতে পারবেন, অবশ্যই কিনতে পাওয়া যায়।
পিন লক কি আপনার কাছে কিনতে পাওয়া যায়? চাইলে তো অর্ডার করে নিতে পারবে।
জি, অর্ডার করে নিতে পারবে। এটা pin lock thirty supportable.
Third is supportable.
জি, নেক্সট আমরা আছি যারা solid lover, সলিড ব্ল্যাক লাভার, তাদের জন্য রয়েছে এই সুন্দর একটি হেলমেট।
আচ্ছা, ওকে, নেক্সট কি আছে? solid black লাভার নাকি? আচ্ছা,
আপনারা দেখতেই পাচ্ছেন সলিড কালারটি।
জি,
যাদের সলিড কালার বা ব্ল্যাক কালারের পছন্দ, যারা ড্যাশিং লুকে বাইক নিয়ে ঘুরতে পছন্দ করেন, কালো বাইক চালান, তারা কিন্তু সহজেই এই হেলমেটটি চুজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
এটার সার্টিফিকেশনও কিন্তু সেম সার্টিফিকেশন, ডট সার্টিফাইড এবং সিসিসি চায়না সার্টিফাইড।
হ্যাঁ,
তবে এখানে একটা চমৎকার আছে, সেটি হচ্ছে এটা কিন্তু গ্রাফিক্স কালার থেকে নব্বই টাকা কম।
জি, ওয়াও, ও মানে তিন হাজার নয়শো।
হ্যাঁ, এটা মা এটা মাত্র তিন হাজার নয়শো টাকায় আপনারা চাইলেই এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে ব্ল্যাকটা নিলে বাকি সবই এক, শুধু গ্রাফিক্স কারণে নব্বই টাকা কম পড়তেছে,
হ্যাঁ, শুধু হ্যাঁ আমরা এটাই গ্রাফিক্স কালারের জন্য প্রত্যেকটা হেলমেটের সাথে যে সলিড কালার থাকবে সেটার থেকে নব্বই টাকা কম থাকবে।
মানে খরচ কাট হচ্ছে, তার আপনারাও কাট করে দিচ্ছেন, প্রাইসটাও কাট করে দিচ্ছেন।
জি জি, এই হেলমেটটিতে কিন্তু আপনি এক বছরের ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে,
আপনি কিউআর কোডের মাধ্যমে আপনি স্ক্যান করে আপনি রেজিস্ট্রেশন করলেই আপনি ওয়ান ইয়ার ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি পাবেন।
স্ক্রিনিং করে বেশ। আচ্ছা,
সাথে কিন্তু আরও একটি গিফট আছে।
কি
আমাদের স্পেস যারা চুজ করবেন বা যারা পারচেস করবেন তারা কিন্তু প্রতিটা হেলমেটের সাথে একটি করে স্পেস ব্র্যান্ডের ক্যাপ ফ্রি পাবেন।
এটা হলো প্রথম পাঁচশো জন, আমি যেটা জানি
জি, এটি অলরেডি পাবলিশড হয়েছে প্রথম পাঁচশো জন ক্রেতার জন্য।
অলরেডি দেওয়াও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি সবার হাতেও চলে গেছে।
জি,
প্রথম পাঁচশো জন ক্রেতার জন্য একটি হেলমেটের সাথে একটি ক্যাপ ফ্রি।
ওকে,
এটি সুন্দর একটি মার্কেটিং স্ট্র্যাটেজি আমরা আমাদের স্পেস হেলমেটের জন্য পরিচালনা করছি এবং নাম্বার বাড়ার ক্ষেত্রে আমাদের এই নাম্বার সামনেও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ছিল আপনার সলিড ব্ল্যাকের ক্ষেত্রে। তো যারা স্পেস হেলমেট পারচেস করতে চান তারা রায়দা ট্রেড ইন্টারন্যাশনাল মিরপুর দশে এসেও পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের বিভিন্ন সেলার পয়েন্ট বিভিন্ন ডিভিশনে এবং জেলাতে অলরেডি রয়েছে, আপনারা সেখান থেকেও সেম দামে সেম প্রাইসে আপনারা আমাদের এই স্পেসের হেলমেটগুলো পারচেস করতে পারবেন। আমি আবারও বলে দিই, রায়দা ট্রেড ইন্টারন্যাশনাল মিরপুর দশ, বাইক পট্টি দুই নম্বর গলি, এতে আমাদের শোরুম, এখানেও আপনারা এসে নিতে পারবেন এবং আপনারা চাইলে সহজেই আমাদের যে পেজ আছে space helmet বাংলাদেশ এবং রায়দা ট্রেড ইন্টারন্যাশনাল, এখানে চাইলেও অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে বাইক চালাবেন, সেফটি মেনটেন করবেন এবং অবশ্যই সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।